বনী ইসরায়েলের তিন ব্যক্তি হঠাৎ ওনারা যখন বাহিরে গেলেন, দেখা গেল প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল। তখন ওনারা একটি পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিলেন। কিন্তু কি অবস্থা, যখন ওনারা গুহার ভিতরে চলে গেলেন তখন একটা বড় পাথর এসে গুহার মুখটা বন্ধ হয়ে গেল। এমত অবস্থায় তিনজন যুবক ওই গুহার ভিতরে অবস্থান করতেছেন। তখন প্রত্যেকে তারা পরামর্শ করলেন, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আর আমাদের জীবনের যদি কোনো ভালো কাজ থেকে থাকে তাহলে সেটার উসিলা করে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি। তো প্রথম ব্যক্তি দোয়া করতেছে, ইয়া আল্লাহ, আমি একজন দিনমজুর মানুষ, আমার বৃদ্ধ মা বাবা আছে, ছেলে সন্তান আছে, আমি সারাদিন গরু চড়াই, মাঠের মধ্যে গরু ছাগল ইত্যাদি চড়াই। সন্ধ্যাবেলা যখন বাড়ি যাই, বাড়ি গিয়ে গাভী থেকে তারপর ছাগল থেকে দুধ দোহন করে এগুলো নিয়ে আমার মা বাবাকে খাওয়াই, তারপরে আমার ছেলে মেয়েদেরকে আমি খাওয়াতে দিই। একদিন এরকম আমি বাড়ি যেতে যেতে অনেক রাত হয়ে যায়, ইতিমধ্যে আমার বৃদ্ধ মা বাবা ঘুমিয়ে যান। তো যখন আমার মা বাবা ঘুমিয়ে যান, আমি বাড়িতে গিয়ে দুধ দোহন করে নিয়ে এসে দেখি আমার মা বাবা ঘুমিয়ে গেছেন। তো আমি আমার মা বাবার কষ্ট হবে ভেবে তাদেরকে ডাকি নেই, দুধ নিয়ে দাঁড়িয়ে আছি। অন্যদিকে আমার বাচ্চাগুলা কান্না করতেছে, কিন্তু আমি আমার মা বাবাকে দুধ পান করানোর আগে আমার সন্তানদেরকে পান করানো এটা আমি উচিত মনে করি নাই বা পছন্দ করতাম না, সেজন্য আমি পান করাইনি। এক পর্যায়ে আমার ছেলে মেয়েগুলা কান্না করে করে তারা না খেয়েই ঘুমিয়ে গেল। অন্যদিকে আমার মা বাবা ঘুম ভাঙল না, আর আমি তাদেরকে ডাকলাম না যাতে তাদের কষ্ট হয়। আর সারা রাত এভাবে গেল, ওনারা ঘুম থেকে জাগ্রত হলেন না। সকাল যখন হলো তখন আমি ওনাদেরকে দুধ পান করালাম। হে আল্লাহ, আপনি জানেন আমি এই কাজটা আপনার সন্তুষ্টির জন্য করেছিলাম, অতএব আপনি যদি খুশি হয়ে থাকেন তাহলে আমার ওই কাজের উসিলায় হলেও আমাদের মুখে, আমাদের এই গর্তের মুখের যে পাথরটা আছে এটা একটু একটু সরিয়ে দেন, যাতে করে বাহিরের আলো বাতাসটা আমাদের মধ্যে এসে পৌঁছে। তখন দেখা গেল ওই পাথরটা হালকা একটু সরে গেছে। দ্বিতীয় ব্যক্তি বলল, ইয়া আল্লাহ, আমি একজন মানুষ ছিলাম, আমার একটা চাচাতো বোন ছিল, তো আমি তার প্রতি আসক্ত ছিলাম এবং যে কোনো মূল্যে আমি তার সাথে ব্যভিচার করার জন্য ইচ্ছা করলাম, কিন্তু আমার চাচাতো বোন আমাকে সুযোগ দিচ্ছিল না। এক পর্যায়ে সে একটা শর্ত দিল যে আমাকে যদি একশত দিরহাম দাও তাহলে আমি রাজি আছি। সে ভেবেছিল যে আমি একশো দিরহাম দিতে পারবো না, কিন্তু যে কোনো মূল্যে হোক আমি একশো দিরহাম জোগাড় করে নিয়ে ওকে দিলাম। তখন আর সে না করার কোনো পথ পায়নি, বাধ্য হয়ে সে আমার সাথে ব্যভিচার করতে ইচ্ছা করলো। কিন্তু যখন আমি একদম প্রস্তুতি নিয়ে গেলাম তখন ওই আমার চাচাতো বোন বলল, হে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলাকে ভয় করো, আমার ইজ্জত নষ্ট করিও না। ঠিক ওই মুহূর্তে আপনার ডরটা, আপনার ভয় আমার ভিতরে চলে আসে আর আমি ওই কাজ থেকে ফিরে আসি। আপনি যদি আমার ওই কাজের প্রতি সন্তুষ্ট হয়ে থাকেন তাহলে আমাদের এই যে গর্তের মুখের মধ্যে একটা পাথর আছে এটা সরিয়ে দিন। তখন দেখা গেল এই পাথরটা আরেকটু সরে গেছে।
তিন নম্বর ব্যক্তি বলল, ইয়া আল্লাহ, আমার একটা গুলাম ছিল, একটা চাকর ছিল যে আমার বাড়িতে কাজ করত। তো একদিন কাজের পর্যায়ে তাকে পারিশ্রম দিলাম, সে বলতেছে, দাবি করতেছে আর একটু বেশি দেওয়ার জন্য। আমি তার পারিশ্রম যেটা সেটা দিয়েছিলাম, সে সেটা না নিয়ে রাগ করে বাড়ি থেকে চলে গেল। কিন্তু সে যখন চলে গেল, আমি তার ওই পারিশ্রমটা আমার মধ্যে জমা রাখলাম যাতে নেক্সট ডে এসে নিয়ে যেতে পারে। কিন্তু আর সে আসলো না, অনেকদিন চলে গেল। এমতো অবস্থায় আমি ওই টাকাগুলাকে জমা না রেখে কাজে লাগিয়ে দিলাম। দেখা গেল একটা পর্যায়ে এই টাকা থেকে অনেক মূলধন বেড়ে গেল। দেখা গেল অনেকগুলো ছাগল, ভেড়া, গরু হয়ে গেল। অনেক দিন পরে ওই চাকরটা আবার ফিরে আসলো, এসে বলল, আমার যে পাওনা ছিল পাওনাটা দিয়ে দাও। তখন আমি বললাম, এই ছাগল ভেড়া যা আছে সবগুলো তোমার, নিয়ে যাও। তখন ওই চাকর বলতেছে, আমার সাথে মস্করা না করে আমার পাওনা যা আছে সেটা দিয়ে দাও। তখন আমি বললাম, আমি মস্করা করছি না, এরকম এরকম হয়েছে। তখন সে তার পাওনাগুলো নিয়ে সবগুলো ছাগল এবং ভেড়া নিয়ে চলে গেল। ইয়া আল্লাহ, আপনি জানেন আমি চাইলে এই কাজটা নাও করতে পারতাম, কিন্তু আপনার সন্তুষ্টির জন্যই আমি তার এই উপকারটা করেছিলাম। যদি আপনি খুশি হয়ে থাকেন তাহলে এই কাজের ওসিলায় হলেও আমাদেরকে এই গুহা থেকে বের হওয়ার মতো রাস্তা করে দিন। তখন দেখা গেল ওই যে গুহার মধ্যে যে পাথর পড়েছিল ওইটা সরে গেছে। তারপর ওই তিন যুবক গুহার ভিতর থেকে বাহিরে গেছেন। তারপরে দেখা গেল তারা তিনজন বাহিরে গেছেন। নেক কাজের ওসিলায় ওই যে বিপদ থেকে তারা বেঁচে গেলেন।